এই দুটো ছবি চাইলেই রিলেট করা যায় খুব সহজে। এভাবে আউট হয়ে Liton Das বুঝিয়ে দিচ্ছেন এই মুহূর্তে সত্যিই তিনি জাতীয় দলের বোঝা। বিপরীতে সেই জায়গা দখল করতে সৌম্য সরকারের একাগ্রচিত্তে অনুশীলন। জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে সৌম্যের লড়াইটা আসলে নিজের সঙ্গে নিজের। মার্চে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজে চোটে পড়েন তিনি। ইনজুরি বিদায় নিলেও ম্যাচ ফিটনেস ফিরে পাননি এখনও, চলছে তার সেই প্রক্রিয়া। মোটামুটি ভালো সময় ধরে Liton দাসে আস্থা নেই টিম ম্যানেজমেন্টের। যাচ্ছে তাই ব্যাটিংয়ে সে জায়গা নিজেই নষ্ট করেছেন লিটন। তাই বাধ্য হয়ে শূন্যস্থান পূরণে ব্যতিব্যস্ত কোচিং প্যানেল। পুরোপুরি ফিট না হওয়ার পরও সৌম্যকে বয়ে বেড়াচ্ছে দল, গুঞ্জন আছে বিশ্বকাপ স্কোয়াডে রাখারও। সাগরিকায় বৈশাখের তপ্ত রোদে একটু বাড়তি কষ্ট করতে হচ্ছে সৌম্য সরকারের। প্রথম টি টোয়েন্টি জিতে বিশ্রামে সবাই, কিন্তু ফিটনেস ট্রেনার নাথান কেইলিকে সঙ্গে নিয়ে নিজেকে প্রস্তুত করছেন তিনি। স্ট্রেচিংয়ের পাশাপাশি নেটে ব্যাট আর বল দুটোরই অনুশীলন করেছেন বাঁহাতি টপ অর্ডার। জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের শেষ দুই ম্যাচে যে তিনি ফিরছেন এটা প্রায় নিশ্চিত।
Uh, that's the plan, is that he will play um, at some stage during uh, during this five five game series.
আমাদের একটি পরিকল্পনা আছে, এই পাঁচ match সিরিজের যে কোনো ম্যাচে সে খেলতে পারে। এই মুহূর্তে সে পুনর্বাসন প্রক্রিয়ার মধ্যে আছে।
Um, at the moment, he's still obviously ticking over the, from a rehab point of view, what he needs to do over the next the next week or so.
সামনের সপ্তাহ নাগাদ আমরা সিদ্ধান্ত নিতে পারব।
বিশ্বকাপের জন্য আইসিসির কাছে এরই মধ্যে দল পাঠিয়েছে বিসিবি। তবে পঁচিশ মে পর্যন্ত সুযোগ আছে ইচ্ছে মতো পরিবর্তনের, সেই সুযোগটাই নিচ্ছে বোর্ড। জিম্বাবুয়ের বিপক্ষে চলমান টি টোয়েন্টি সিরিজের পরের দুই ম্যাচেও সুযোগ পেতে পারেন লিটন। ওদিকে ম্যাচ ফিটনেস ফিরে পেলে শেষের দুই ম্যাচ খেলবেন সৌম্য। তাদের পারফরমেন্স পর্যবেক্ষণ করেই দুয়ে দুয়ে চার মেলাবেন হাথুরু লিপু জুটি। এস এম ইকবাল, সময় সংবাদ।